আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের অধ্যায় 3 অনুশীলনী 3.3 এর প্রথম যে অঙ্ক বিয়োগ ফল নির্ণয় করো, এটার মধ্যেই এই 6টা অঙ্ক রয়েছে, এইগুলো আমরা সমাধান দেখব। বিয়োগফল নির্ণয় করো, 35 থেকে 20 বিয়োগ করতে বলেছে। আমরা যদি 35 থেকে বিয়োগ করি 20, তাহলে এখানে 15 থাকে। আর যেহেতু 35-এর আগে অর্থাৎ বড়টার আগে বলতে বড়টার বামে যেহেতু প্লাস রয়েছে, এজন্য এখানে প্লাস চিহ্ন থাকবে। কিন্তু এইটাতে দেখো যে 72 থেকে 90 বাদ বা বিয়োগ করতে বলেছে। আসলে 72 থেকে 90 বাস্তবে বিয়োগ করা যায় না, কিন্তু আমরা গণিতে এটা দেখাতে পারি যে আমরা 90 থেকে 72 বিয়োগ করে তার আগে মাইনাস চিহ্ন দিব, কারণ 72-এর চেয়ে 90 বড় আর বড়টার বামে মাইনাস আছে, এই জন্য এখানে মাইনাস চিহ্ন থাকবে। একইভাবে আমরা এখানে ডিরেক্টলি বিয়োগ করার আগে আমরা কি করব যে এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস করে দিয়ে ব্র্যাকেটটা তুলে দিব। তাহলে এখানে এই ব্র্যাকেটের প্রয়োজন নাই, এখানে ব্র্যাকেটটা মুক্ত হয়ে গেল। কিন্তু এখানে এই ব্র্যাকেটটা তুলতে গেলে এই মাইনাসটা প্লাস হয়ে গেল। এইটার নিয়ম হলো যখন ব্র্যাকেটের বামে মাইনাস থাকবে ব্র্যাকেটের ভিতরেরটা বিপরীত হয়ে যায়। এখানে ব্র্যাকেটের বামে মাইনাস আছে, এই জন্য ব্র্যাকেটের ভিতরেরটা বিপরীত হয়ে প্লাস থেকে মাইনাস থেকে প্লাস হয়ে গেল। এখন এখানে এসে এই মাইনাস প্লাসে মাইনাস, অর্থাৎ 18 আর 15 যোগ না করে বিয়োগ করতে হবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস অথবা মাইনাস প্লাসে মাইনাস। এই জন্য আমরা মাইনাস যদি করি, 18 থেকে 15 মাইনাস করলে 3 হয়, কিন্তু আমরা এই মাইনাস চিহ্ন এখানে দিলাম না, আমরা দিলাম প্লাস চিহ্ন, কারণ কোনো বিয়োগফলের আগে প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবে বড়টার চিহ্ন দেখে। যেমন দেখো 18 বড়, তার আগে প্লাস আছে, এই জন্য এখানে প্লাস চিহ্ন থাকলো। একইভাবে ঘ নাম্বারে আমরা এই ব্র্যাকেটটাকে তুলে দিব, এতে করে কোনো পরিবর্তন হবে না। কেন পরিবর্তন হবে না? কারণ এই ব্র্যাকেটের বামে মাইনাস নাই, এই জন্য এটা যা আছে তাই থাকবে।
আচ্ছা, এখন আমরা এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে 13 আর 20 প্লাস করতে হবে, যোগ করতে হবে। দেখো বিয়োগ অঙ্কে কিন্তু যোগ করতে হচ্ছে। আচ্ছা, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হওয়ার কারণে 13 আর 20 যোগ করলে হচ্ছে আমাদের 33, আর যেহেতু বড়টার আগে মাইনাস আছে সেই জন্য এখানে মাইনাস। এরপরে এখানে এই ব্র্যাকেটটা তুলতে গেলে এই প্লাস মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস হয়ে গেল। এখন 23 আর 12 যোগ, দেখো আসলে বিয়োগ অঙ্ক করব আমরা যোগ, 23 আর 12 যোগ করলে 35। আচ্ছা, এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে সর্বশেষ এখানে দেখো এই ব্র্যাকেট দুটা তুলতে মাইনাস 32 মাইনাস 32ই থাকবে, কিন্তু এই ব্র্যাকেটটা তুলতে এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস হয়ে গেল। এখন 32 আর 40 কি করব, যোগ করব না, যেহেতু মাইনাস প্লাসে মাইনাস হয় এই জন্য এটা বিয়োগ করব। তাহলে 40 থেকে 32 যদি বাদ দিই তাহলে 8 থাকে, আর বড়টার আগে প্লাস এই জন্য এখানে প্লাস, এখানে প্লাস লেখার দরকার নাই, লিখলেও কোনো সমস্যা নাই, আমরা এখানে প্লাস লিখতেও পারি আবার এখানে ফাঁকাও রাখতে পারি। তাহলে এর পরের অঙ্ক আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।